Meenakshi,
বলো।
আমি আসছি, হ্যাঁ, দেরি হয়ে গেল অফিসে যাওয়ার। দেখো তো মন খারাপ করছো কেন? ভালো না লাগলে মমতা বৌদির সঙ্গে গল্প করো। আমি তো আজকে ফুল ডিউটি করবো না, হাফ ডিউটি করবো, 4 ঘন্টার মধ্যে চলে আসবো। একটু হাসো হাসো শোনা, আসি। হ্যাঁ মীনাক্ষী, আমাদের বিয়ের পর থেকে দেখছি ভাইয়ের মনটা খুব খারাপ, আমার সাথে ঠিক মতো কথাও বলে না, তোমার সাথেও দেখছি কথা বলে না। মানুষের দেখে নতুন বৌদি পেলে কত গল্প করে, কত হাসি ঠাট্টা মজা করে, ও তো দেখি সেটাও করে না। আমি তো কিছু বুঝতে পারছি না মীনাক্ষী, তুমি কি কিছু বুঝতে পারছো যে ভাইয়ের কি হয়েছে?
দেখো তো, আমি কি করে জানবো তোমার ভাইয়ের কি হয়েছে? তোমার অফিসে দেরি হয়ে যাচ্ছে না? তুমি তাড়াতাড়ি অফিসে চলে যাও।
ঠিক আছে, তাহলে আমি আসি।
শোনো, ওঠো।
তুমি হাসছো? এত হাসি কোত্থেকে আসে? কাজটা তুমি ঠিক করেছো। প্রেম করলে আমার সাথে, আর লাস্টে বিয়ে করলে দাদাকে।
শোনো, কোথায় যাচ্ছ? এখানে বসো। দোষটা কিন্তু আমার না, দোষটা তোমারই ছিল। তোমার দাদা চাকরি করে, তাই বাবা তোমার দাদার সাথে বিয়ে দিয়ে দিল। আর আমি তোমাকে তখন কত করে বললাম তুমি যে কোনো একটা কাজ করো, তুমি করলে না। আমি কি করে বলতাম বলো তো বাবার কাছে তোমার আমার বিয়ের কথাটা? যাও আবার হয়ে গেছে, তুমি আর এইভাবে মন খারাপ করে থেকো না তো। তোমার দাদার সামনে আমার সাথে ভালোভাবে কথা বলবে। এখন আমি তোমার বৌদি, তুমি আমাকে বৌদি বলেই ডাকবে।
তোমার এত জ্ঞান, এ জ্ঞান আমার আর সহ্য হচ্ছে না।
ও নতুন বউ, নতুন বউ,
বসো দিদি।
তুমিও বসো। থাক থাক থাক, প্রণাম করতে হবে না, আমরা সমবয়সী হব। যাই হোক, আমি তো তোমার নাম জানি না, এই জন্য তোমাকে নতুন বউ বলে ডাকলাম। না, তোমার নামটা কি?
মীনাক্ষী সরকার।
বাহ, তোমার নামটা তো খুব মিষ্টি, আর তুমি দেখতেও খুব মিষ্টি। ভজা আমাকে যাওয়ার সময় বলে গেল, বৌদি আমার বউটা না একা একা আছে, তুমি একটু যাবে, ওর সঙ্গে কথা বলবে, ওর ভালো লাগবে। বাবা, ওর কথা শুনে মনে হয় তোমাকে খুব চোখে হারায়। তা ভজাকে এত পাগল করলে কিভাবে তুমি?
কি বলো না দিদি তুমি?
আমি একদম সত্যি কথা বলেছি গো মীনাক্ষী, না হলে ভজা আমাকে বারবার বলে যেও কিন্তু বৌদি, যেও কিন্তু, তাহলে আমার মীনাক্ষীর মনটা খুব খারাপ লাগবে। আর আমাকে বলল আমি 8 ঘন্টা ডিউটি 4 ঘন্টায় কমপ্লিট করে বাড়ি আসবো।
ও তোমাকে একটু বেশি বেশিই বলেছে।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি কি আর বলবে সত্যিটা আমার কাছে?
না, এ রসুন তো এবার ভালো হবে না, তেল দিতে হবে, রোগ লেগে গেছে। পায়খানার চেম্বারের উপর কে শুয়ে আছে? এ তো ভজার ভাই গজা, এইখানে শুয়ে আছে কেন?
এই ছেলেটার আজকাল কি হয়েছে, মদ খেয়ে যেখানে সেখানে পড়ে থাকে। ওর দাদার বিয়ের পর থেকেই দেখছি এরকম। ও গজা, ও গজা, ওঠো। মদ খেয়ে এখানে পড়ে রয়েছো কেন? ওঠো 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 ওঠো
আমি উঠতে পারবো না,
ওঠো। শোনো কি বলি, ওঠো ওঠো। কি হয়েছে তোমার বলো তো?
আমার জীবন শেষ হয়ে গেছে অভিজিৎ।
কি বলো তুমি, তোমার জীবন শেষ হয়ে গেছে? তুমি একটা ইয়ং ছেলে, এখনো বিয়ে থা করনি, সামনে তোমার ভবিষ্যৎ পড়ে রয়েছে। তোমার কি কোনো স্বপ্ন নেই নাকি?
স্বপ্ন স্বপ্ন দেখা তো শুরু করেছিলাম অভিজিৎ দা, হঠাৎ একজন এসে আমার ঘুমটাই ভেঙে দিল, স্বপ্নটা আবার দেখা হলো না, সব তছনছ হয়ে গেল।
দেখো তো এ কেমন কথা বলে। তোমার তো কোনো কথার আগা মাথায় বুঝতে পারছি না গজা। তুমি একটু খুলে বলো তো তোমার কি হয়েছে।
অভিজিৎ দা, আমি তোমার কাছে আজ পর্যন্ত কোনো কথা গোপন রাখিনি, আমি আজকেও গোপন রাখবো না, সব কিছু তোমাকে আমি বলবো। তুমি দয়া করে ভাই কাউকে বলবে না।
আমি কাউকে বলবো না, তুমি আমারে বলো। তুমি যদি আমারে খুলে না বলো আর তোমার দাদারে না বলো, তাহলে আমরা সমস্যার সমাধান কি করে করব তোমার?
অভিজিৎ দা, দয়া করে তুমি আমার ওই দাদার কথা বলবে না, ওই দাদাই তো আমার স্বপ্ন সব তছনছ করে দিয়েছে।
তোমার দাদা তোমার স্বপ্ন তছনছ করে দিয়েছে?
হ্যাঁ অভিজিৎ দা, যাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছিলাম, যাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসতাম, সেই ভালোবাসার প্রেমিকা আজকে হয়েছে আমার বৌদি।
বলো কি, এ কথা তোমার দাদা জানতো না?
না অভিজিৎ দা।
শোনো গজা, তোমার একটা কথা বলি, যা হবার তো হয়েই গেছে। মানুষে ভাই দাদার জন্য কত কিছু করে, দাদা ভাইয়ের জন্য করে। তোমার নিজের দাদা, তুমি এমন কোনো কাজ করো না যাতে তোমার দাদার সংসার ভেঙে যায়, বুঝতে পেরেছো? ভগবান যা কিছু করে গজা, মঙ্গলের জন্যই করে। তুমি ওই নিয়ে আর ভেবো না। তুমি আমার সাথে বাড়ি চলো। ওঠো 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 ওঠো। সে তোমার ছিল না, সে ছিল তোমার দাদার। আস্তে করে নামো। গজা ভাই, স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করে বিধাতা, বুঝতে পেরেছো? এই জন্য তোমার জীবন নষ্ট করবা।
শোনো গজা, তুমি তো আমার কোনো কথা অমান্য করো না। ত্যাগেই হচ্ছে শান্তি। তোমার বৌদিকে বৌদি বলে ডাকবা, আর তোমার দাদা এই কথা যেন কোনোদিন জানতে না পারে, তাহলে কষ্ট পাবে।
তুমি ঠিক কথাই বলেছো অভিজিৎ দা, তুমি এখন বাড়ি যাও, আমি একাই যেতে পারবো।
ঠিক আছে যাও।
বৌদি, ও বৌদি।
মীনাক্ষী, ভাই মনে হয় তোমাকে বৌদি বলে ডাকলো।
তাই তো।
বৌদি, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
ঠিক আছে ভাই, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
মীনাক্ষী, তুমি আমার জন্য বারো, আজকে আমরা দু ভাই একসাথে খাবো।